আসসালামু আলাইকুম। এখন এমন একটি আর্নিং ওয়েবসাইট শেয়ার করব যেখান থেকে তুমি প্রতিদিন মোটামুটি হিউজ পরিমাণের একটা আর্নিং করতে পারবে। সেখান থেকে তুমি সম্পূর্ণ ফ্রিতে ডলার আর্নিং করতে পারবে। সেই ডলারটাকে কিভাবে কনভার্ট করে বিকাশ পর্যন্ত টাকা নিয়ে আসবে, সকল প্রসেস থাকবে এই ভিডিওতে। সো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটি এক সেকেন্ডের জন্য মিস না করে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। ওকে, আজকের ওয়েবসাইটের লিঙ্ক পাওয়ার জন্য প্রথমে আমার ইউটিউব চ্যানেলের প্রোফাইলে চলে আসবে। তারপর এখান থেকে মোর বাটন নামে একটা অপশন পাবে, এখানে ক্লিক করে দিবে। তারপর উপর থেকেই দেখতে পারবে মাই টেলিগ্রাম চ্যানেল, জাস্ট এখানে ক্লিক করে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হয়ে নেবে। ওকে, টেলিগ্রাম চ্যানেল আসার পর সেম এরকম একটা লিঙ্ক পেয়ে যাবে। জাস্ট এই লিঙ্কটার উপরে একটা ক্লিক করে দিবে। তো ক্লিক করার পর একটু লোড নিবে। লোড নেওয়ার পরে এই বটের যে মূল ইন্টারফেসটা আছে ওইটা ওপেন হয়ে যাবে। সো প্রথমে তোমাদেরকে কয়েকটা জিনিসের সাথে পরিচয় করিয়ে দিই। তার মধ্যে নিচে হচ্ছে দেখতে পারতেছো আর্নিং নামের একটা বাটন রয়েছে, এই হলো একটা বাটন। তারপর আর একটা স্টারের মতো বাটন রয়েছে, তারপরে ফ্রেন্ডস নামে একটা বাটন রয়েছে, তারপরে উইথড্র নামের একটা বাটন রয়েছে। সো কোনটার মধ্যে কিভাবে কাজ করতে হবে, কিভাবে ডলারগুলো আর্নিং করতে হবে, সকল প্রসেস দেখাবো এই ভিডিওতে। এবার চলো প্রথমেই আর্নিংয়ের বিষয়টা নিয়ে কথা বলি। তুমি যখন আর্নিং আসবে প্রথমে এই জিনিসগুলো দেখতে পারবে। সো এগুলো আমাদের তো করার দরকার নেই, এগুলো আমরা স্কিপ করব। ওকে, আমরা একটু স্ক্রল করে নিচে যাব। সো এখানে দেখতে পারবো ডেলি টাস্ক, এখান থেকে আমাদের মূলত কাজটা শুরু। সো তুমি যখন এই জায়গায় নতুন ওপেন করবে বটটা, হিউজ পরিমাণে টাস্ক পেয়ে যাবে। সো ডেলি টাস্কের মধ্যে প্রতিদিন তুমি এখান থেকে জাস্ট একবার করে লগ ইন করবে। কীভাবে লগ ইন করবে, এখানে একটা অ্যারো বাটন থাকবে, জাস্ট ক্লিক করে পনেরো সেকেন্ড অ্যাড দেখলেই এখান থেকে পঁচিশশো এই যে যে ডায়মন্ডটা দেখতে পারতেছো এটা পেয়ে যাবে। ওকে, এই ডায়মন্ডের কী কাজ এটা কিন্তু আমি ভিডিওর শেষের দিকে বলে দিচ্ছি। তারপর তুমি যদি প্রতিদিন একজনকে ইনভাইট করো তাহলে এখান থেকে তুমি প্রায় দশ হাজার ডায়মন্ড পেয়ে যাবে। ওকে, তারপর তুমি যদি এখানে ক্লিক করে যে কোনো একটা ফ্রেন্ডকে শেয়ার করো তাহলে কিন্তু এখান থেকে তুমি আরও পাঁচ হাজার কয়েন পেয়ে যাবে। ওকে, তারপর এখান থেকে তুমি এই যে চেক ফর আপডেট এখানে ক্লিক করো তাহলে তাদের চ্যানেলে নিয়ে যাবে। জাস্ট একবার জয়েন করবে তাহলে এখান থেকে পঁচিশশো কয়েন সম্পূর্ণ ফ্রিতেই পেয়ে যাবে। ওকে, এবার একটু স্ক্রল করে নিচে আসলেই দেখতে পারবে এখানে রয়েছে গেম টাস্ক। এখানে তুমি হিউজ পরিমাণে টাস্ক পাবে। সো আমি যেহেতু সবগুলো কমপ্লিট করে ফেলেছি তাই দেখাচ্ছে না। যেমন এখানে একটা দেখাচ্ছে, আমি একটাই কমপ্লিট করে দেখাচ্ছি। ওকে, টাস্কটা কমপ্লিট করার জন্য জাস্ট এই অ্যারো বাটনে একটা ক্লিক করতে হবে। সে অ্যারো বাটনে ক্লিক করলে এই যে অপশনটা আসছে, এখান থেকে আমাকে জাস্ট স্টার্ট বাটনে একটা ক্লিক করতে হবে। তো স্টার্ট বাটনে ক্লিক করলে আমরা এখান থেকে ক্রস চিহ্নে ক্লিক করে ব্যাক চলে আসবো। এই যে দেখতে পারতেছে ক্লেম লেখা উঠেছে, জাস্ট ক্লেমে ক্লিক করলেই আমার কিন্তু পয়েন্টটা কালেক্ট হয়ে যাবে। ওকে, এবার আমরা একটু স্ক্রল করে নিচে আসলে এখানে দেখতে পারবো যে সোশ্যাল টাস্ক রয়েছে। এখানেও তুমি হিউজ পরিমাণে প্রতিদিন টাস্ক পেয়ে যাবে। সেখানে দুইটা আছে, আমি একটা কমপ্লিট করে দেখাচ্ছি। প্রথমে এখান থেকে অ্যারো বাটনে একটা ক্লিক করে দিবে। সো তারপর একটা চ্যানেলে নিয়ে যাবে, জাস্ট জয়েন বাটনে ক্লিক করতে হবে। তারপর আবার বটটা ওপেন করে এখান থেকে ক্লিম বাটনে ক্লিক করলেই পাঁচ হাজার কয়েন আমরা সম্পূর্ণ ফ্রিতে পাবো। এবার আমরা এখান থেকে যে চ্যানেল জয়েন হইলাম, চাইলে থ্রি ডটে ক্লিক করে লিভ নিয়ে নিতে পারি। আর যদি চাও তোমরা জয়েন হয়ে থাকবে, এটা তোমাদের ব্যক্তিগত ইচ্ছা। বাকি এখানে অনেক টাস্ক থাকে, শত শত টাস্ক থাকে, সবগুলো গ্রুপে জয়েন থাকলে তোমার আইডি ব্যান হয়ে যেতে পারে, সেই জন্য তোমরা লিভ নিয়ে নিতে পারো, সমস্যা নেই। এবার আসো, এই যে স্টারের মতো একটা আইকন দেখতে পাচ্ছ, এটার কি কাজ, এটা নিয়ে কথা বলি। ওকে, তো জাস্ট আমরা এই স্টারের উপরে একটা ক্লিক করে দিব। সো এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো অপশন রয়েছে। তো নিচের দিকে আসলে দেখতে পারবে কমপ্লিট এক হাজার গেম টাস্ক। তুমি যদি এক হাজার গেম টাস্ক কমপ্লিট করে ফেলো তাহলে এখান থেকে এই ডায়মন্ডটা পেয়ে যাবে। এই ডায়মন্ডের কি ভ্যালু এটা আমি একটু পরেই দেখাচ্ছি। তারপর দেখতে পারতেছো কমপ্লিট পঁচিশশো গেম টাস্ক, তাহলে এই ডায়মন্ডটা পাবে। ওকে, এবার একটু স্ক্রল করে নিচে চলে আসলে এখানে দেখতে পারবে সোশ্যাল টাস্কের জন্য বোনাস রয়েছে। তো তুমি যদি এখান থেকে একশোটা সোশ্যাল টাস্ক কমপ্লিট করো তাহলে এই ডায়মন্ডটা পাবে। তুমি যদি এখান থেকে এক হাজারটা সোশ্যাল টাস্ক কমপ্লিট করো তাহলে তুমি এখান থেকে এই অ্যামাউন্টটা পাবে। চলো এবার পরবর্তী অপশনটা নিয়ে কথা বলি। এবার এখানে দেখতে পারতেছো ফ্রেন্ডস নামে একটা অপশন রয়েছে, জাস্ট এটার উপরে একটা ক্লিক করে দিবে। সো এখানে ক্লিক করার পর তুমি নিচে দেখতে পারবে copy link plus share. So তুমি এখান থেকে তোমার রেফার লিঙ্কটা কপি করে তোমার কোনো বন্ধুকে শেয়ার করলে সে যদি এখানে কাজ করে তাহলে তুমি এখান থেকে কিছু ডায়মন্ড পাবে। ওকে, এবার তুমি পরবর্তী যে অপশনটা দেখতে পারতেছো উইথড্র নামের অপশন, এটাই হচ্ছে মেন বিষয়। তো জাস্ট আমাকে উইথড্র অপশনে একটা ক্লিক করতে হবে। সেখানে তোমরা দেখতে পারতেছো শুধুমাত্র শূন্য দশমিক ফাইভ টোন হইলেই উইথড্র করতে পারবে। সো বর্তমান ফাইভ টোনের দাম হচ্ছে প্রায় এক ডলার আটত্রিশ সেন্ট বা একটু তার কম বেশি। পরবর্তীতে টোনের দাম বাড়তেও পারে। সো এটা নিয়ে কোনো সমস্যা নেই। এবার আমরা এই ডলারটা উইথড্র করব টন কিপারে। ওকে, টন কিপার কোন অ্যাপ এটাও দেখিয়ে দিচ্ছি। তার আগে বলে নিই, এই যে যে ডায়মন্ডটা পাচ্ছ এই ডায়মন্ডটাই মূলত কনভার্ট হয়ে এখানে শো করবে। সো দেখতে পারতেছো আমার এই ডায়মন্ডটার জন্য এই টোনটা শো করেছে, যেটা প্রাইস মূল্য বর্তমান প্রায় পঞ্চাশ থেকে ষাট টাকার মতো। ওকে, এবং তোমরা এখান থেকে যখন উইথড্র করবে চব্বিশ ঘন্টার মধ্যে তোমরা পেমেন্ট পেয়ে যাবে। সো এই বটের মূল কাজটাই হচ্ছে প্রতিদিন ছোট ছোট টাস্কগুলো কমপ্লিট করতে হবে, তাহলে তোমরা এখান থেকে হিউজ পরিমাণে এই গোল্ড কয়েনটা আর্নিং করতে পারবে। চলো এই বট থেকে এবার কীভাবে উইথড্র করবে সেটিও দেখিয়ে দিচ্ছি। জাস্ট প্লে স্টোরে যেয়ে সার্চ করবে টন কিপার, তাহলে এই অ্যাপ্লিকেশনটা তোমার সামনে ওপেন হয়ে যাবে। জাস্ট অ্যাপ্লিকেশনে একটা ক্লিক করবে, একটা জিমেল দিয়ে তুমি এখান থেকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিবে। তারপর তুমি এখান থেকে রিসিভ অপশনে ক্লিক করবে, অথবা এটাও দরকার নেই, জাস্ট তুমি আগের বটে চলে আসবে। আসার পর এখান থেকে উইথড্র বাটনে ক্লিক করলে এখানে দেখতে পারবে কানেক্টেড লেখা আছে। জাস্ট এখানে ক্লিক করলে অ্যাপটা শো করবে। অ্যাপে ক্লিক করে তোমরা শুধু কানেক্ট করে নিবে। ওকে, আলাদাভাবে কোনো প্যারা নেওয়ার দরকার নেই। জাস্ট এখানে শূন্য দশমিক ফাইভ টোন হলে সাথে সাথে তুমি উইথড্র করে ফেলতে পারবে। তাছাড়া তুমি যদি রেফার করো তাহলে এক্সট্রা একটা বোনাস পাবে। আর তুমি যদি রেফার করতে নাও পারো তাহলে প্রতি সপ্তাহে তুমি কমপক্ষে দুই তিনশো টাকা করে একবার হলেও উইথড্র করতে পারবে। সো সবাই এখানে কাজ করতে পারো যদি তোমাদের সময় সুযোগ হয়। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।